ভারতের প্রতিরক্ষা শিল্পের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। আগামী ১৭ অক্টোবর ২০২৫-এ হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, HAL, এর নাসিক প্ল্যান্ট থেকে বহু প্রতীক্ষিত তেজস MK-1A যুদ্ধ বিমানের প্রথম উড়ান শুরু হবে। এই উড়ান ভারতের প্রতিরক্ষা সক্ষমতা ও আত্মনির্ভরতার পথে এক বিশাল অগ্রগতি। সম্ভবত প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এই ঐতিহাসিক উড়ানের সূচনা করবেন। এই দেশীয়ভাবে তৈরি যুদ্ধবিমান ভারতের প্রতিরক্ষা ও মহাকাশ ক্ষেত্রে এক নতুন মাইল ফলক স্থাপন করবে। ভারতীয় বিমান বাহিনীতে প্রথম পর্যায়ে দুটি তেজস MK-1A যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগের সংস্করণের তুলনায় তেজস MK-1A প্রযুক্তিগতভাবে অনেক উন্নত। এতে রয়েছে active electronically scanned array radar, উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্যুট এবং নতুন ডিজাইনের গ্লাস ককপিট। আমেরিকান জেনারেল ইলেকট্রিকের F404IN20 turbofan engine এটিকে ম্যাক 1.8 পর্যন্ত গতি এবং ৫০০ কিলোমিটারেরও বেশি এলাকায় অবিরাম হামলা চালানোর ক্ষমতা দেবে। এর এক চক্রের রেডিয়াস প্রায় ১৭০০ কিলোমিটার। Tejas MK-1A আকাশ হামলা, স্থল হামলা, সামুদ্রিক হামলা এবং গোয়েন্দা মিশনে বহুমুখী ভূমিকা পালনে সক্ষম। এটি অস্ত্রা বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ ক্ষেপণাস্ত্র এবং প্রিসিশন নির্দেশিত যুদ্ধাস্ত্র বহন করতে পারে। ভবিষ্যতে ব্রহ্মোস ক্রুজ ক্ষেপণাস্ত্র সংযোজন এর ক্ষমতা আরও বাড়াবে। ২০২১ সালে ৮৩টি বিমান, ৭৩টি যুদ্ধবিমান এবং ১০টি প্রশিক্ষক বিমান তৈরির জন্য ৪৮,০০০ কোটি টাকার চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। HAL দ্রুত কাজ করছে এবং আশা করা হয় ২০২৫ সালের মধ্যে ১১টি একক সিট যুদ্ধবিমান এবং ৯টি প্রশিক্ষক বিমান প্রস্তুত হয়ে যাবে।